আরজিকরের চিকিৎসকের সঙ্গে ঘটে যাওয়া ঘটনার প্রতি নিন্দা জানিয়ে প্রতিবাদ মিছিল করল raiganj মেডিকেল কলেজের চিকিৎসক ও পড়ুয়ারা। মঙ্গলবার দুপুরে হাসপাতালে জরুরি বিভাগ থেকে শুরু করে raiganj ঘড়িমোড় পর্যন্ত এই মিছিল, তাদের সঙ্গে পা মেলান সমাজের শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন। তাদের দাবি, একদিকে যে চিকিৎসকরা মানুষের প্রাণ বাঁচায়, তাদের সঙ্গে এই ধরনের পাশবিক ঘটনার পূর্ণ তদন্ত করতে হবে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। অন্যদিকে বারে বারে সমাজের বিভিন্ন স্তরের মহিলারা নির্যাতিত হচ্ছেন বলে ধিক্কার জানান তারা। যদিও তদন্তে নেমে প্রশাসন একজনকে গ্রেপ্তার করেছে, কিন্তু পোস্টমর্টেম রিপোর্টে পরিষ্কার ঘটনায় একাধিক ব্যক্তি জড়িত বলে জানিয়েছেন raiganj মেডিকেল কলেজের অধ্যাপক তথা চিকিৎসক ডক্টর যাদব চন্দ্র সরকার। তাই দ্রুততার সঙ্গে পূর্ণাঙ্গ তদন্ত করে দোষীদের শনাক্ত করে শাস্তি দেওয়ার দাবি তোলেন তিনি। যদিও ইতিমধ্যেই এ বিষয়ে সিবিআই তদন্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। সেই নির্দেশকে সাধুবাদ জানিয়ে raiganj মেডিকেল কলেজের ডক্টর ঋতুপর্ণা জানা, নারীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। তিনি আরও বলেন, প্রতিবাদ হিসেবে আরজিকর ঘটনায় প্রকৃত দোষীদের শাস্তি না হওয়া পর্যন্ত তারা আউটডোর বন্ধ রাখবেন, কিন্তু এমার্জেন্সি এবং ইনডোর চলবে। এই প্রতিবাদ মিছিলে দলমত নির্বিশেষে সকল নাগরিককে পা মেলাতে দেখা যায়। এখন সকলেই চাইছেন এই ঘটনার পূর্ণ তদন্ত করে দোষীদের শাস্তি হোক, সমাজ আবার সুস্থ হয়ে উঠুক। এদিন চিকিৎসক ঋতুপর্ণা কি বলেছেন শুনুন।
আমি ডক্টর ঋতুপর্ণা সিনহা, এমার্জেন্সি ডিউটি করছি, ডিপার্টমেন্ট অফ মাইক্রোবায়োলজি।
এই যে ঘটনা, আপনাদের প্রতিবাদ আন্দোলন, সিবিআই তদন্তের নির্দেশ দিল হাইকোর্ট, কিভাবে দেখছেন বিষয়টা?
একদম ঠিক আছে, আমাদের একদম জাস্টিস চাই, তার জন্য যেখানে অবধি যেতে হবে। এটা শুধু আমাদের ডক্টরদের ব্যাপার না, it involves the entire society. ঠিক আছে, we want justice, that is what. CBI যেতে হোক, স্টেট হোক, any level of justice we want.
মহিলারা কতটা সুরক্ষিত, বিশেষ করে raiganj মেডিকেলে?
এখানে আমাদের কোনো সিকিউরিটি নেই, আমরা একা একা আমাদের ডিউটি পড়ে 6 আওয়ার্স, 8 আওয়ার্স, কখনো morning, night, evening, but security adequate নেই। সবাই এসে একসাথে এমার্জেন্সিতে ঢোকে, we are totally unsafe. আমরা একজন মানে ডক্টর থাকি, জুনিয়র্স থাকে, we are not at all safe.
এই ঘটনার বিষয়টা কর্তৃপক্ষ জানে?
সবাই জানে, সবার সামনেই হচ্ছে। এবার কিভাবে আমরা পৌঁছাবো সেটা তো আমরা অ্যাপিল করছি এখন এইরকম যাতে ইনসিডেন্ট আর না হয়।
কেন ব্যবস্থা হচ্ছে না?
Further we want the administration to take some action at first. ঠিক আছে।
সেই সঙ্গে আরেক চিকিৎসক যাদবচন্দ্র সরকার কি বলতে চেয়েছেন শোনাবো।
আমার নাম ডাক্তার যাদবচন্দ্র সর্দার, কমিউনিটি মেডিসিন ডিপার্টমেন্টের এইচওডি, raiganj মেডিকেল কলেজের এইচওডি।
কোন ডিপার্টমেন্ট? আপনাদের আজকে এই মিছিলটা কেন?
এই মিছিলটা আপনারা কম বেশি নিশ্চয়ই শুনেছেন যে আরজি করে একজন সেকেন্ড ইয়ার পিজিটি মহিলা ডাক্তার, তিনি অন ডিউটি ধর্ষিতা হয়েছেন এবং মারা গেছেন। সেই পরিপ্রেক্ষিতে গভর্নমেন্ট একটা তদন্ত কমিটি বসিয়েছেন এবং পুলিশ এ ব্যাপারে ইনভেস্টিগেট করছেন। এখনো পর্যন্ত একজন মাত্র লোককে ধরা হয়েছে, যাকে বলা হচ্ছে তিনি একমাত্র অ্যাকিউজড। কিন্তু বিভিন্ন পারিপার্শ্বিক ঘটনা বা পোস্টমর্টমের রিপোর্ট যেটুকু বিভিন্ন সমাজ মাধ্যমে এসছে, তাতে দেখা যাচ্ছে যে এই যে পৈশাচিক বর্বরোচিত যে হেনিয়াস ক্রাইম যেটা করা হয়েছে এবং মার্ডার করা হয়েছে, সেটা মোরাললেস বেশি ধারণা, ব্যক্তিগতভাবে আমারও ধারণা যে ডাক্তার, যেটা একজনের পক্ষে সম্ভব নয়। সেই জন্য আমরা চাই যে আসল দোষী তাকে যেন ধরা হয় এবং তার উপযুক্ত দৃষ্টান্তমূলক যাতে শাস্তি হয়, সেটাই আমাদের একমাত্র দাবি, যে আসল দোষীকে যাতে কোনোভাবেই আড়াল না হয়, তাকে ধরে উপযুক্ত শাস্তি আমরা দাবি করছি। সেই আরজিকরের যিনি আমাদের সহযোদ্ধা সহকর্মী ছিলেন, যার এই মর্মান্তিক মৃত্যু হয়েছে, তার সমর্থনে আমরা বিভিন্ন মেডিকেল কলেজের তরফ থেকে, ইভিন আমাদের যে raiganj মেডিকেল কলেজের তরফ থেকে ছাত্রছাত্রী, ইন্টার্ন, টিচার্স, আমরা সমস্ত ডাক্তারবাবু আমরা একত্রে পা মিলিয়েছি এই যে হেনিয়াস ক্রাইম, তার বিরুদ্ধে অ্যাকচুয়াল দোষীকে তাকে ধরে তাকে উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য আমরা সামিল হয়েছি এবং তার জন্য প্রতিবাদ জানাচ্ছি।
বিভিন্ন রাজনৈতিক দল তাদেরকেও দেখা যাচ্ছে আপনাদের সঙ্গে, প্রচুর সাধারণ মানুষ।
শুনুন, আমাদের এই প্রতিবাদটা কিন্তু কোনো রাজনৈতিক দল হিসেবে এই প্রতিবাদটা হচ্ছে না। আমরা এই যে প্রতিবাদটা করছি, একটা সাধারণ আমাদের স্বাধীন দেশের নাগরিক হিসেবে আমাদের বিবেক, আমাদের প্রত্যেকের বিবেকের তাড়না আমরা এসেছি। আজকে যে মেয়েটি ধর্ষিতা হয়েছে এবং তিনি যিনি মারা গেছেন, এটা আপনার আমার ঘরের যে কোনো মা মেয়ের সাথে এরকম ঘটনা ঘটতে পারে, যদি না আমরা এর বিরুদ্ধে তীব্রভাবে প্রতিবাদ করি এবং এটা অ্যাকচুয়াল দোষীকে যদি উপযুক্ত শাস্তি না দেওয়া হয়, এই কিন্তু ঘটনা ঘটতেই থাকবে। এটা দলমত নির্বিশেষে আমরা সবাইকে আহ্বান করেছি।
ইতিমধ্যেই কলকাতা হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দিল।
খুবই ভালো কথা, এটা খুবই ভালো খবর আপনি শোনালেন, কারণ আমরা এই প্রতি ঘন্টায় ঘন্টায় যে ডেভেলপমেন্ট হচ্ছে সেটা আমরা মিছিলের পূর্ণ হয়তো জানতে পারিনি। খুব ভালো খবর দিলেন এবং এটা আশা করি এই সিবিআই তদন্ত প্রকৃত দোষীকে সিবিআই তদন্তের ফলে ধরা পড়বে এবং তার উপযুক্ত শাস্তি হবে।
উত্তর দিনাজপুরের raiganj থেকে Prabal Saha report, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।